নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো bikash designer YouTube channel. বন্ধুরা, আজকে আমি তোমাদের রেডিমেড কুর্তিতে কিভাবে হাতা লাগাতে হয় সেটা করে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এখানে দেখো আমি একটা কুর্তি নিয়ে নিয়েছি। এবার এই যে কুর্তির যে সাইডের সেলাইটা একটুখানি অংশ আমি খুলে নিয়েছি। এই কুর্তিটা আমাদের সোজা দিকে আছে। এবার এই কুর্তিতে যে হাতাটা লাগাবো সেই হাতাটা পিসটা আমি নিয়ে নিয়েছি। এখানে দেখো হাতায় কিন্তু আমি কোনো শেপ বা তালপাত দিইনি। তার কারণ হচ্ছে আমাদের যে কুর্তিটা আছে তাতে কিন্তু কোনো শেপ বা তালপাত দেওয়া নেই। যদি তোমাদের কোনো কুর্তিতে শেপ বা তালপাত দিয়ে দেওয়া থাকে তাহলে তোমরা কিন্তু এই হাতার পিসে শেপ বা তালপাত দিয়ে নেবে। এবার আমি এই যে মুহুরির দিকটায় হাতার এখানে কাপড়টাকে দুটো ফোল্ড করে একটা সেলাই করে দেবো। তোমরা যখন অর্ডার নিয়ে কাজ করো তখন কিন্তু অনেক সময় এই হাতার মুহুরিতে তোমরা হেম করে দাও, কিন্তু যেহেতু এটা আমাদের রেডিমেড তাই আমরা এখানে একদম সেলাই করে দেবো। এবার এই সেলাই হয়ে যাওয়ার পরে হাতাটাকে এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পরে এই যে সাইডটাকে খুব ভালো করে মিলিয়ে নেব। এবার এই মেলানোর পরে এই যে হাতার যে সেন্টারটা আছে এইখানে একটা কাট মার্ক দিয়ে নেব, যাতে আমরা বুঝতে পারি যে আমার হাতার সেন্টার হচ্ছে এইটা। এবার যারা নতুন কাজ করছো সেলাই, তাদের সুবিধার জন্য তোমরা এখানে যতটা সেলাই মার্জিন নেবে ঠিক সেইখানে একটা চক দিয়ে মার্কিং করে দেবে। আমি এখানে এমনি মার্কিং করে নিচ্ছি, তোমরা ইচ্ছা করলে ফিতে দিয়ে মেপে মেপে মার্কিং করতে পারো। আমি এখানে হাফ ইঞ্চির মতো একটা মার্কিং করে নিচ্ছি। তোমরা হাফ ইঞ্চি বা 3 সুত যেটা তোমাদের সেলাই মার্জিন রাখার ইচ্ছা হবে সেই রকমভাবে একটা মার্কিং করে নেবে। এতে তোমাদের সেলাই করতে কিন্তু খুব সুবিধা হবে। এবার দেখো এইখানে যে সেন্টারটা করেছিলাম এখানেও একটা মার্কিং করে রাখবো।
এবার আমরা এই যে কুর্তির সেন্টারটা, কুর্তির সেন্টার কোনটা হবে, যেটা আমাদের শোল্ডারের জয়েন্ট, এইখানে হচ্ছে কুর্তির সেন্টার। এবার এই কুর্তির সেন্টার হাতার সেন্টারটাকে মিলাবো, মিলিয়ে হাতাটাকে আমি কি করব, এইভাবে কুর্তির নিচ দিয়ে ঢুকিয়ে দেবো। এখানে আমরা ওই যে মার্কিংটা করে রেখেছিলাম ঠিক ততটাই ঢোকাবো। আমি এখানে হাফ ইঞ্চি মার্কিং করেছিলাম, এই হাফ ইঞ্চি অবধি ঢুকিয়ে দিলাম। দেওয়ার পর এখানে একটা পিন দিয়ে আটকে নেবো যাতে এটা সরে না যায়। এরপর এই যে মার্কিংটা করেছিলাম তার উপর দিয়ে কুর্তির কাপড়টাকে বসিয়ে এরকমভাবে মিলিয়ে মিলিয়ে দেখে নেবো যে আমাদের ঠিক কোন জায়গা থেকে সেলাইটা শুরু করতে হবে। দেখো এইখান থেকে আমাদের সেলাই শুরু করলেই হয়ে যাবে। এবার এই কুর্তির কাপড়টাকে হাতার কাপড়ের উপর ঠিক ওই হাফ ইঞ্চি দাগ দিয়েছিলাম, মার্কিং করেছিলাম, ঠিক তার উপর অবধি নিয়ে এসে বসিয়ে এইভাবে বসিয়ে নেব। নেওয়ার পরে কুর্তির উপর দিয়ে একটা একদম গোড়া দিয়ে একটা সেলাই করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তোমরা দেখো এইভাবে যে আমাদের মিলিয়ে সেলাইটা করলে কি হয়, যে আমি হাফ ইঞ্চি দাগ দিয়ে নিয়েছিলাম, এইখানে প্রতিবার দেখো আমি কুর্তির কাপড়টাকে ঠিক তার উপরে এই হাফ ইঞ্চি দাগের উপর বসিয়েই সেলাই করছি। এতে কি হয়, তোমাদের একভাবে হাতার কাপড়টা ভেতর দিকে ঢুকে থাকবে একই মাপে। যদি দেখা যায় তোমরা এমনি সেলাই করতে যাও, অনেক সময় হয় কি তোমাদের কাপড়টা কোনো জায়গায় কম ঢুকে যায়, কোনো জায়গায় বেশি ঢুকে যায়, তখন কি হবে, সেলাই তো তোমাদের হয়ে যাবে, কিন্তু যখন হাতাটা রেডি হবে তখন দেখবে এই বগলের কাজটা কিন্তু অনেক জায়গায় ফুলে রয়েছে, কোনো জায়গায় কুঁচকে রয়েছে। তাই তোমরা চেষ্টা করবে এইভাবে মার্কিং করে সেলাই করার। এবার সেলাই হয়ে যাওয়ার পরে আমি এইভাবে কুর্তিটাকে উল্টে নেব। এইবার এই যে হাতার দেখো, হাতার যে মুহুরিটা আছে, এই মুহুরির জায়গাটা আমরা মিলিয়ে নেব। মেলানোর সময় আমরা এই সাইডটাকেও মিলিয়ে নেব। মেলানোর পরে ঠিক এই জায়গাটায় এখানে একটা পিন দিয়ে আটকে নেব। আটকে নেওয়ার পরে তোমাদের কাছে যদি কাস্টমারের মুহুরির মাপ থাকে তাহলে এই মুহুরির মাপটা তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে। আমার কাছে মুহুরির মাপ ছিল তাই আমি এখানে মুহুরির মাপটা অ্যাপ্লাই করে দিলাম। এবার এই মুহুরির মাপ থেকে এই যে সাইড ফিটিংস যে করা হয়েছে জামাটার, এইখানে এই সাইড ফিটিংসের সেলাইয়ের এইখানে অবধি আমরা একটা চক দিয়ে মার্কিং করে নেব। নেওয়ার পরে এইবার এই মুহুরির এইখান থেকে আমরা একটা সেলাই দিয়ে এই সেলাইটাকে এইভাবে নিয়ে এসে এই যে সাইড ফিটিংস করেছি জামার, এই জামার সাইড ফিটিংসের যে সেলাইটা আছে এইখানে এসে সেলাইটাকে মিলিয়ে দেবো। ব্যাস, তাহলেই আমাদের কুর্তির হাতা লাগানো কমপ্লিট। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।